বর্তমানে একটা ভিডিওকে প্রপারলি এডিটিং করে ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা ইউটিউব, মানে হচ্ছে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করাটা আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি একটা ভিডিওকে বেসিক লেভেলের এডিটটা করে অন্তত ফেসবুক অথবা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। যদি আপনি ভিডিওটি প্রফেশনাল লেভেলের এডিট করে দেন আপলোড করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একজন প্রফেশনাল লেভেলের এডিটর হতে হবে। বাট আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি অন্তত আপনার মুঠোফোন দিয়ে কিভাবে একটা ভিডিওকে বেসিক লেভেলের এডিটটা করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবেন সেই বিষয়টা আপনি জেনে যাবেন। ভিডিও এডিটিং এর যেসব নর্মাল টুলস গুলো আছে, যেসব বেসিক টুলস গুলো আছে, যেগুলো দিয়ে আপনি আপনার একটা ভিডিওকে মোটামুটি লেভেলের এডিটটা করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। যদি আপনি একজন প্রফেশনাল ভিডিও এডিটর হন তাহলেই গিয়ে আপনি প্রফেশনাল লেভেলের এডিটটা করতে পারবেন। বাট প্রফেশনাল লেভেলের এডিটিংটা দেখাতে গেলে, প্রফেশনাল ভাবে একটা ভিডিওকে এডিট করতে গেলে অনেক লম্বা একটা সময় ব্যয় করা লাগে, সেই সময়টা আমাদের হাতে নেই সম্পূর্ণ ভিডিওটা করার জন্য। সো চলুন মোবাইলের স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এন্ড এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন।
সো ডিয়ার ভিউয়ার্স, আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি ক্যাপকাট অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এখানে ক্রিয়েটে ক্লিক করে দিবেন, দেন ভিডিওতে চলে আসবেন। ভিডিও থেকে আপনার ভিডিওটা সিলেক্ট করে দিবেন। আমাদের ভিডিওটা অলরেডি সিলেক্ট করা আছে, এটাকে ওপেন করে দিবেন। ওপেন করার পর সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে ভিডিওর রেশিওটা সিলেক্ট করে দিবেন। রেশিওতে সিলেক্ট করার জন্য এখানে রেশিওতে ক্লিক করে দিবেন। রেশিও থেকে আপনি অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম। আপনি যে সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিওটা বানাবেন সেই সোশ্যাল মিডিয়াটা সিলেক্ট করে দিবেন। আমরা ইউটিউবটা সিলেক্ট করে দিলাম। দেন সেকেন্ড কাজ যেটা হবে, এখান থেকে ভিডিওটাকে একটা ক্লিক করে দেন অ্যাডজাস্টে চলে যাবেন। অ্যাডজাস্টে আসার পর সর্বপ্রথম ব্রাইটনেসটা যদি বাড়ানো লাগে আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ব্রাইটনেসটা বাড়াই দিবেন। দেন এখানে অনেকগুলো টুলস পেয়ে যাবেন, এখানে টিক মারে ক্লিক করে আপনার সেই টুলসগুলো অ্যাপ্লাই করে দিবেন। একটা একটা করে সবগুলো টুলস আপনি এইভাবে চেক করে দেখবেন। শার্পেন, ক্লিয়ারিটি, দেন এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা টুলস এইচ এস এল, এটা হচ্ছে ভিডিওর কালার গ্রেডিং এর জন্য। এখানে রেড সিলেক্ট করলে আপনার ভিডিওতে যেখানে রেড আছে সেগুলো একটু রেড হয়ে যাবে। দেন আপনি ভিডিওতে অন্য যে কালার আছে, আমাদের গায়ের টি শার্টে ব্লু কালার আছে, আমরা ব্লু কালারটাকে একটু হাইড হাইলাইট করে দিলাম। দেন এখানে গ্রাফিক্সে চলে আসবেন। গ্রাফিক্সে আসার পর আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী গ্রাফিক্সটা আপনি নিজের মতো করে চেক করে দেখবেন। দেন হাইলাইটে চলে আসবেন, হাইলাইট থেকে হাইলাইটটা দশ থেকে পনেরোর ভিতরে রাখবেন। দেন হোয়াইটে চলে আসবেন, হোয়াইটটা আমরা একটু বাড়ায় ফাঁস করে দিলাম। দেন ব্ল্যাকে চলে আসবেন, ব্ল্যাকটা যদি আপনি ব্ল্যাক করতে চান একটু ডাউন করে দিবেন, আর ব্ল্যাকটা যদি না করতে চান তাহলে বরাবর রেখে দিবেন। দেন এই টুলসটা অনেক ইম্পর্টেন্ট একটা টুলস, এখান থেকে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালারটা মোটামুটি আপনি আপনার মতো করে চুজ করে নেবেন। দেন সবগুলো টুলস এখানে অ্যাডজাস্টের ভিতরে আপনি আপনার মতো করে আপনার ভিডিওতে অ্যাপ্লাই করে চেক করে নেবেন এবং সেগুলা সেট করে দিবেন। দেন এখানে উপরে কর্নারে টিকমার্ক যে চিহ্নটা আছে এখানে একটা ক্লিক করে দিলে এই সবগুলো টুলসের যেটা যেটা আপনি অ্যাপ্লাই করছেন সেগুলা সেট হয়ে যাবে ভিডিওতে। দেন এখানে চলে আসবেন রিটাচে। রিটাচে আসার পর ফেস ক্লিক করে দিবেন। ফেস ক্লিক করার পর এখানেও অনেকগুলো টুলস পেয়ে যাবেন। আপনি সবগুলো টুলস আপনার ভিডিওতে আপনার মতো করে আপনি চেক করে সেগুলো অ্যাপ্লাই করে দিবেন। দেন স্মুথে চলে আসবেন। স্মুথে আসার পর স্মুথটা টেন থেকে ফিফটিনের ভিতরে রাখার ট্রাই করবেন। দেন স্কিন টোনে চলে আসবেন। স্কিন টোনটা ফ্রিটা দিয়ে দিলে আপনার জন্য ভালো হবে আমি মনে করি। দেন ব্রাইট আই, আপনার আই যদি একটু ডার্ক থাকে সেটাকে ব্রাইট করার জন্য এই টুলসটা অ্যাপ্লাই করতে পারেন। হোয়াইট টিথ মানে হচ্ছে আপনার দাঁত যদি একটু ডার্ক থাকে সেটার জন্য এই টুলসটা অ্যাপ্লাই করতে পারেন। দেন এখানে টিক চিহ্নতে ক্লিক করে এগুলো সবগুলো অ্যাপ্লাই করে দিবেন। দেখুন আমাদের ভিডিওর কোয়ালিটি পূর্বে কি ছিল এখন কি হয়ে গেছে।
বর্তমানে একটা ভিডিওকে প্রপারলি
দেন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা ভিডিওটা প্লে করে দেখব।
বর্তমানে
দেখুন এখানে আমি ভিডিওতে স্টপ হয়ে গেছিলাম।
বর্তমানে একটা ভিডিওকে প্রপারলি
সো এই এই অংশটা আমাদের প্রয়োজন না, এটা কিভাবে কাট করবেন, এটা কাট করার জন্য ভিডিওতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এখানে একটা কাট করার টুলস আছে, এটাতে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। দেন পূর্বের যে অংশটা প্রয়োজন নাই সেটাকে আপনি জাস্ট ক্লিক করে এভাবে ডিলিট করে দিবেন। দেন আবার চেক করবেন। এভাবে আপনি আপনার ভিডিওটা প্লে করে করে চেক করবেন কোন অংশটা প্রয়োজন নাই কোন অংশটা প্রয়োজন আছে।
বর্তমানে একটা ভিডিওকে প্রপারলি এডিটিং করে ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা ইউটিউব, মানে হচ্ছে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করাটা আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট হয়ে গেছে।
যে অংশটা প্রয়োজন আছে সেটা কাট করার দরকার নাই, যেটা প্রয়োজন নাই সেটা আপনি এভাবে কাট করে জাস্ট একটা ক্লিক করবেন ভিডিওর উপর ক্লিক করে দেন এখানে কাট টুলসটাতে ক্লিক করে এটাকে কাট করে দিবেন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি একটা ভিডিওকে বেসিক লেভেলের এডিটটা করে অন্তত ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন।
তো এইভাবে আপনি আপনার সম্পূর্ণ ভিডিওটা প্লে করে করে চেক করবেন কোন অংশটা প্রয়োজন নাই।
আপনি যদি একজন প্রফেশনাল
দেখুন এখানে আমরা আবারও আটকে গেছিলাম, এখানে আমরা কাট করে এই অংশটুকু ফেলে দিতে হবে, ডিলিট করে দিতে হবে।
যদি যদি
এখানে জাস্ট এভাবে কাট করে দিব, কাট করে যেখান থেকে আবার স্টার্ট হয়েছে সেখানে আবার কাট করে দিব। মাঝখানে অংশটা আমাদের প্রয়োজন নাই, এটাতে জাস্ট ক্লিক করে ডিলিটে ক্লিক করে দিবেন, এটা ডিলিট হয়ে যাবে। দেন সম্পূর্ণ ভিডিওটা আপনি একদম ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ ভিডিওটা এভাবে প্লে করে করে চেক করবেন, যে অংশটা আপনার প্রয়োজন নাই সে অংশটা ফেলে দিবেন। দেখুন এখানে আমরা স্টপ হওয়ার পর শেষে কিছুটা অংশ রয়ে গেছে, এটাকে জাস্ট সামনের দিকে করে দিলে এটা কমে যাবে বা কাট হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। দেন দেখুন এখানে আমরা কাট করার পর ভিডিও যে মুভমেন্টটা এটা স্মুথ না, এটাকে স্মুথ করার জন্য এখানে অ্যানিমেশনে ক্লিক করে দিবেন। অ্যানিমেশনে ক্লিক করার পর যেহেতু এই ক্লিপটার ইন্ডে, সো সো আমরা আউটে ক্লিক করে দিব। আউট আউটে ক্লিক করার পর যে কোনো একটা অ্যানিমেশন সিলেক্ট করে নেবেন, দেন এটাকে জাস্ট ভিডিওতে অ্যাপ্লাই করে দিবেন। দেন দেখুন এখানে এই ক্লিপটা ইন্ড হওয়ার সময় আমাদের এই অ্যানিমেশনটা শো হচ্ছে। দেন সেকেন্ড ক্লিপটার যেহেতু স্টার্টিং, সো আমরা সেকেন্ড ক্লিপটাতে ইনে ক্লিক করে দিব। ইনে ক্লিক করে অ্যানিমেশনটা অ্যাড করে দিব। দেখুন পূর্বে এটা স্মুথ ছিল না, এখন এখন এই দুইটা অ্যানিমেশন ক্লিক করার পর আমাদের ভিডিওটা স্মুথলি যেখানে কাট হয়েছে সেখানে রান হচ্ছে। সো এটাকে আরো স্মুথ করার জন্য, আরো কোয়ালিটিফুল করার জন্য আমরা এখান থেকে যে কোনো একটা সাউন্ড সিলেক্ট করে দিব ভিডিওর মুভমেন্টের সময়। দেখুন এখন পূর্বে কিরকম লাগতেছিল, এখন কিরকম লাগতেছে।
আপলোড করতে পারবেন। যদি আপনি ভিডিও।
করতে পারবেন। যদি আপনি করতে পারবেন যদি আপনি।
সো এভাবে সম্পূর্ণ ভিডিওতে যত জায়গায় আপনি কাট করবেন তত জায়গায় আপনার অ্যানিমেশন অ্যাড করে দিবেন। দেন যদি ভিডিওতে ওভারলে অ্যাড করতে চান ওভারলেতে চলে আসবেন। ওভারলেতে আসার পর আমরা পিকচার ওভারলেটা সিলেক্ট করে দিব। পিকচার থেকে আমরা আমাদের চ্যানেলের লোগোটা সিলেক্ট করে দিব। লোগোটা সিলেক্ট করে লোগোটা আপনি ভিডিওতে অ্যাডজাস্ট করে দিবেন, আপনার যে অংশে প্রয়োজন আছে সেই অংশে রাখবেন। আর যদি পুরো ভিডিওতে দিতে চান তাহলে এভাবে জাস্ট পুরো ভিডিওতে সেট করে দিবেন। দেন আমরা ভিডিও ওভারলে ট্রাই করব। ভিডিও ওভারলেতে আবার ওভারলে চলে আসবো। ভিডিও ওভারলে ট্রাই করতে ওভারলেতে আসার পর আমরা ভিডিওটা সিলেক্ট করে নিব। ভিডিওটা সিলেক্ট করার পর এখানে আমি সাবস্ক্রাইব বাটনটা সিলেক্ট করে নিলাম। দেন এটাতে যদি ব্যাকগ্রাউন্ড থাকে সেটা রিমুভ করার জন্য রিমুভ ব্যাকগ্রাউন্ডে চলে আসবেন। এখান থেকে ক্রমা কিটা ইউজ করবেন, জাস্ট ক্রমা কিটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে রাখবেন। দেন দেখুন এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, মানে হচ্ছে সাবস্ক্রাইব বাটনটার। দেন এটাকে আপনি ভিডিও যে অংশে রাখতে চাচ্ছেন সেই অংশে দিয়ে দিবেন। এখন আমরা ট্রাই করব টেক্সট, ভিডিওতে কিভাবে টেক্সট অ্যাড করবেন। টেক্সট অ্যাড করার জন্য এটা এখানে টেক্সটে চলে আসবেন, টেক্সট থেকে টেমপ্লেটে চলে আসবেন, টেক্সট টেমপ্লেট। দেন টেমপ্লেটে আসার পর দেখুন এখানে ফন্ট, স্টাইল, ইফেক্ট, অ্যানিমেশন অনেকগুলো টুলস আছে। আপনি জাস্ট টেক্সটটা এভাবে লিখে দিবেন, লিখে আপনি এখানে কর্নারে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। দেন এটাতে আপনার যে ইফেক্টসগুলো আছে সেগুলো আপনি ট্রাই করে দেখবেন। যদি আপনি প্রিমিয়াম ভার্সন নিয়ে থাকেন প্রিমিয়াম ভার্সনের ইফেক্টগুলো দিতে পারবেন। যদি আপনি ফ্রিতে এডিট করতে চান তাহলে ফ্রি যে অ্যানিমেশনগুলো আছে অথবা ইফেক্টগুলো আছে সেগুলো আপনি ট্রাই করবেন। দেন রেকর্ড, ভিডিওতে রেকর্ড করার জন্য বা ভয়েস দেওয়ার জন্য এখানে রেকর্ডে চলে আসবেন। প্রথমে অডিওতে চলে আসবেন, অডিও থেকে রেকর্ডে চলে যাবেন। রেকর্ডে গিয়ে আপনি আপনার মতো করে ভয়েস দিতে পারবেন। দেন ফিল্টার, আপনার স্টিকার, এগুলো আপনি সবগুলো টুলস চেক করে দেখবেন আপনি আপনার মতো করে, তাহলে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি সম্পূর্ণ প্রসেসটা বুঝে যাবেন। সো এভাবেই চাইলে আপনি যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার ভিডিওকে মাত্র কিছু সময় ব্যয় করে এডিট করে ফেলতে পারবেন। দেন এটাকে ডাউনলোড করার জন্য এখানে উপরে কর্নারে এক্সপোর্টে চলে আসবেন। এক্সপোর্টে আসার পর এক্সপোর্টে ক্লিক করে দিলেই আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।